This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, ঘড়িতে সময় এখন দুপুর 1:30। আর দুপুর 1:30 মানে TV9 Bangla দিনের সব থেকে বড় চারটা ব্রেকিং। আজ বিস্তারিত খবরে যাব, তবে তার আগে কোন কোন বড় চারটে খবরে নজর রাখবো সেগুলো আপনাদের এক ঝলকে দেখাই বিগ ওয়ালে। আজকের প্রথম বড় খবর, শরীফুলের সঙ্গে আর্থিক লেনদেনের অভিযোগ অস্বীকার করলো শেখ শাহজাহান। আজকের প্রথম খবর, এই খবরে নজর রাখবো সবার আগে। পরের খবর, ভোটের মুখে হাইকোর্টে ইস্যু হওয়া প্যান কার্ডের সঙ্গে কোন মোবাইল নম্বর যুক্ত হলো? আয়কর দপ্তরকে 72 ঘন্টার মধ্যে জানাতে নির্দেশ দিল হাইকোর্ট। আজকের পরের বড় খবর দেখাই আপনাদের, দুর্গতদের ত্রাণে আবার দলবাজি দুর্নীতি, সেই খবরও বিস্তারিত আসবো, তবে তার আগে আরেকটা কোন বড় খবরে নজর রাখবো। প্রশাসনের বিরুদ্ধে প্রাকৃতিক বিপর্যয়ের 3 দিন পেরিয়ে গেল, এখনো ত্রাণ পৌঁছয়নি। প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ছেন সাধারণ মানুষ। আজকের প্রথম খবরে নজর রাখি, সরকারের ঘরে শীত কেটে সাধারণ মানুষের চিকিৎসায় ওষুধের জন্য বরাদ্দ অর্থ লুটের অভিযোগ। নীলরতন সরকার মেডিকেল কলেজে ওষুধ সরবরাহকারী সংস্থার সঙ্গে হাসপাতালের কর্মীদের যোগ সাজসের অভিযোগ। বড় অভিযোগ ভুয়ো বিল তৈরি করে হেমাটোলজি, মাইক্রোবায়োলজি, স্ত্রীরোগ বিভাগের ওষুধ গায়েব চক্রে যুক্ত হাসপাতাল কর্মীদের একাংশ। Data entry operator log in ID হাতিয়ে ওষুধ সরবরাহকারী সংস্থার নামে ভুয়ো বিল তৈরির অভিযোগ। টাকা লুটের নজিরবিহীন ঘটনার নথি TV9 বাংলার হাতে, গোটা বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন এনআরএস কর্তৃপক্ষ।
ব্যাপারটা হচ্ছে সরকারি সুযোগ সুবিধা সবই আছে, সেটা খাতায় পত্রে রয়েছে, দেখভাল করার কোনো সিস্টেম নেই। কেউ যে দেখবে যে কি হচ্ছে না হচ্ছে।
বহুদিন ধরে এটা চলছে আর কি, যা ওষুধ লেখা হয় সেটা পাওয়া যাচ্ছে না, অথচ সরকার বলে সাপ্লাই দিচ্ছে, উপরের থেকেও শুনে আসলাম পাচ্ছে, কিন্তু আমরা সেই জিনিস
এই ধরনের চক্রের ফলে কি সেটা ঘটছে?
হতে পারে, সেটাকে আমরা তো ডাইরেক্ট ভিতরে আর ঢুকতে পারছি না।
মানে এই করতে থাকতে ওষুধ আউটডোরে কিনতে হতো, অথচ কিন্তু হসপিটাল থেকে পাচ্ছি না।
আমাদেরকে যে সুখ সুবিধা যেটা দিচ্ছে সরকার, কিন্তু ভালোর জন্য দিচ্ছে, কিন্তু ভালোটা কেন হচ্ছে না, তাহলে ভালোটা কোথায় লুকিয়ে লুকিয়ে থাকছে, সেটাই আমি তদন্ত করে জানতে চাই।
এই নিয়ে কি বলছেন বিরোধী চিকিৎসা সংগঠনগুলো, শোনাই একবার আপনাদের।
এটা একটা চেন। পুরো স্বাস্থ্য ব্যবস্থায় বিভিন্ন সরকারি হাসপাতালে এইভাবে সরকারি রাজস্বের টাকা তছরূপ হচ্ছে, কোটি কোটি টাকার লেনদেন হচ্ছে এবং এখান থেকে এর লাভ্যাংশের সবথেকে বড় অংশটাই কিন্তু এই প্রশাসন চালাচ্ছে, যেই রাজনৈতিক দল তার কাছে ডাকছে।
আপনি যে শিক্ষা দুর্নীতি দেখছেন, আপনি যে পৌরসভা দুর্নীতি দেখছেন, যদি স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি নিয়ে সত্যিকারের তদন্ত হয়, ওইগুলো হচ্ছে ছোটোখাটো মানে মানে পুঁটি মাছ। স্বাস্থ্য দপ্তর হচ্ছে মানে রাঘব বোয়াল, সেখানে তো কোনো তদন্ত হয় না। প্রতিষ্ঠানে পরিণত করেছে আমাদের এই বর্তমান শাসক দল দুর্নীতিকে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি আমরা বলতে পারি।
যারা ওষুধ সরবরাহ করেছে তারাই নিয়ে কি বলছেন সেটাও শোনাই আপনাদের।
ভেন্ডারকে সরিয়ে দেওয়ার অনেক চেষ্টা থাকে, যাতে এগুলো তো সমস্ত কিছু হসপিটালগুলোতে কম্পিটিশান লেগে থাকে, রেটসের কম্পিটিশান লেগে থাকে। একটা যখন টেন্ডার ফ্লোট হয় তখন অনেক ভেন্ডার কোট করে, এবার ইদানিং যেই ভেন্ডার ভালো কাজ করে তাকে সরিয়ে দেওয়ার তো বাকি ভেন্ডাররা চেষ্টা করবে।
মনে করছেন এর পিছনে কোনো চক্রান্ত আছে?
আচ্ছা, 100% না রিসিভ কী করা হবে? রিসিভ তো একমাত্র স্টোরের কাছেই, তো মানে লগ ইন আইডি পাসওয়ার্ড তো স্টোরেরই থাকে, রিসিভ করা কেউ মানে ভেতরের লোক ছাড়া কেউ করতে পারবে না এটা। আমরা হসপিটালে যখন কাজ করি আমরা মিনিমাম লাভে কাজ করি, যে কোনো হসপিটালেই যে কোনো ভেন্ডার কাজ করলেই মিনিমাম প্রফিটেই কাজ করে, হয়তো কিছু পায় না আমার থেকে, এই জন্য সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, হতে পারে।
এই নিয়ে মেডিকেল কলেজের অধ্যক্ষ কি বলেছেন সেটাও শোনাবো, আর শাসক দলের মুখপাত্র শান্তনু সেন তিনি কি বলেছেন সেটাও শোনাবো।
এখানে লগ ইন পাসওয়ার্ড শুধুমাত্র স্টোর কিপার হিসেবে কিছু ফার্মাসিস্টকে দেওয়া আছে। সুতরাং যাই প্রকিউরমেন্ট হোক না কেন সেটা কিন্তু আলটিমেটলি এসডিপিপির নজরে থাকে। আমি এখানে খোঁজখবর নিয়ে দেখেছি যে এখানে যেগুলো জিআরএন নাম্বার পড়েছে সেগুলো অলরেডি ইন স্টক, তার মানে এদের স্টক লেজারে রয়েছে, তবেই তাদের পেমেন্ট করা হয়। সুতরাং এখন অবধি এখানে এরকম আমি কোনো রকম অভিযোগ পাইনি, কিন্তু নিশ্চয়ই সদা সতর্ক থাকতে হবে, কারণ যদি নজর না রাখা হয় অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকে তাহলে নিয়মের ব্যতিক্রম হতেই পারে।
ফাইন্যান্সিয়াল ইয়ারের শেষ দিনে ফার্মাসির লেভেলে কোনো একটা গণ্ডগোল হয়েছে, সেই গণ্ডগোলটা চিহ্নিত করা গেছে, স্বাস্থ্য ভবনকে জানানো হয়েছে, কার পাসওয়ার্ড ইউজ করা হয়েছে তাকে চিহ্নিত করে তার বিরুদ্ধে প্রশাসনিক যা যা পদক্ষেপ নেওয়ার প্রশাসন বা আমাদের দপ্তর সেটা নিচ্ছে এবং সেই সমস্ত বিলই বাতিল করা হয়েছে, কোনো দুর্নীতি হয়নি। যে ভুলটা হয়েছে সেই ভুলটা কে করেছে তাকেও চিহ্নিত করে প্রশাসন ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে।
পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করলেন অর্জুন সিং। অর্জুনের অভিযোগ, ব্যারাকপুরে বিজেপির প্রার্থী হওয়ার পরেই তার বাড়ির চারপাশ সিসিটিভি দিয়ে মুড়ে দিয়েছে পুলিশ। বিজেপি নেতার আরো অভিযোগ, কে বা কারা তার সঙ্গে দেখা করতে আসছে, মিটিং করছে, তার উপরে নাকি রাজ্য নজর রাখছে। অর্জুনের আইনজীবীর দাবি, এতে বিজেপি প্রার্থীর ব্যক্তিগত জীবন, তথ্য সব ফাঁস হয়ে যাচ্ছে। মামলা দায়েরের অনুমতি বিচারপতি জয় সেনগুপ্তর, মঙ্গলবার শুনানি।
82টা ক্যামেরা আমার বাড়ির আশেপাশে, মানে আমার প্রত্যেকটা মুভমেন্টকে রেকি করা হচ্ছে। সঙ্গে সঙ্গে আমার সঙ্গে যারাই আমার কার্যকর্তা বা সাধারণ মানুষ আমার সঙ্গে দেখা করতে আসে, ইভেন পণ্ডিত পুরোহিতদের, মন্দির পুরোহিতদের যদি আমার বাড়িতে কেউ পুজো করে তাকে 107 কেটে দিচ্ছে, 110 দিয়েছে, যার বয়স 70 বছর, তাকে 110 কেটে দিচ্ছে। এই ধরনের মানে পুলিশকে দিয়ে মমতা ব্যানার্জি সরকার এই ধরনের কাজ করাচ্ছে, বরাবরই হেকেল করার চেষ্টা করছে। প্লাস এই ক্যামেরা লাগিয়ে সবসময় একটা নজরদারি। আদালতে গেছি, আদালতের ভারতবর্ষের সবারই একটা বিশ্বাস আদালতের উপরে। যখন মানুষ সব জায়গা থেকে কোনো সুরাহা পায় না, তখন বলে তোমার কোর্টে দেখে নেব।
আসছি এর পরের বড় খবরে। মতুয়া মহাসংঘের আয়কর নথি নিয়ে বড় জটিলতা। ভোটের মুখে হাইকোর্টে যুযুধান মমতা বালা ও শান্তনু ঠাকুর। ইস্যু হওয়া প্যান কার্ডের সঙ্গে কোন মোবাইল নম্বর যুক্ত, আয়কর দপ্তরকে 72 ঘন্টার মধ্যে জানাতে নির্দেশ হাইকোর্টের। কাল হাইকোর্টের শুনানির দিকে নজর মতুয়া মহাসংঘের। এই নিয়ে সুব্রত ঠাকুর ও মমতা বালা ঠাকুর কি বলেছেন শোনাই আপনাকে।
এই 1990-এ যখন বড় মা পুরো শক্ত সবল ছিল, তার মানে আজ থেকে এত বছর আগে, তার মানে প্রায় বড়মা মারা গেছেন যখন, তার থেকে প্রায় 30 বছর আগে, তাহলে উনি হলেন না কি করে ওনার বড় ছেলে কপিল কৃষ্ণ ঠাকুর হলো? অ্যাকচুয়ালি এই সংঘাধিপতি যেটা বাড়ির বড় ছেলে এবং পুরুষরাই যারা এই বংশে জন্মগ্রহণ করেছে, যারা বিয়ে করে এসে মা হয়ে, তারা সংঘাধিপতি হতে পারে না। এটা হচ্ছে আমাদের যে মতুয়া মহাসংঘের যে একটা সংবিধান আছে, সেই সংবিধানে সেটা লেখা আছে।
ঠাকুরবাড়ির একটাই পদ সম্মানীয়ভাবে সেখানে রেখেছে, তার বড় সন্তান কপিল কৃষ্ণ ঠাকুর তাকে দিয়ে গেছিল। পরবর্তীকালে বড় মা বীণাপাণি এবং ভক্তরা নাট মন্দিরের রাসের সময় বসে ভক্তরা মিলে বড় মার কাছে বলার পরে মা সেটা করছে এবং দলিল করে রেখে গেছে। দেখুন, দায়িত্ব নিলে তো হবে না, মানুষের পরিষেবা দেওয়া, ভালোবাসা, তাদের যে ভক্তদের, এটা হচ্ছে ভক্তের সংগঠন, সেখানে তাদের আমরা কি পরিষেবা দিতে পারি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ডকুমেন্ট যা কিছু আছে টোটালটাই আমার কাছে আছে। রায় কোর্ট আমরা সম্মান করি, আইনকে সম্মান করি। কোর্ট যেটা রায় দেবে, কোর্ট চাই প্রমাণ, প্রমাণ দিয়ে যেটা হবে সেটা হবে।